নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি কাঁকড়ার আলু দিয়ে রসা। প্রথমেই আমি বলে রাখি, কাঁকড়াগুলো কিন্তু বাছিনি, বাজার থেকে বাছিয়েই আনা হয়েছিল। বন্ধুদের কাছে একান্তই অনুরোধ, ভিডিওটা দেখার আগেই একটা লাইক করে দিয়ে পুরো ভিডিওটা দেখে নিও। তাহলে চলো রেসিপিটা আরম্ভ করে ফেলি। যেহেতু কাঁকড়াগুলো বাছাই বাজার থেকে আনা হয়েছিল, সেই জন্য ঘরের মধ্যে আনার পরে নোড়া দিয়ে একটু বড় দাঁড়াগুলো ফাটিয়ে নিয়েছি। তাতে করে কি হয়, দাঁড়াগুলো খাবার সময় খেতে খুব সুবিধা হয়। দাঁড়াগুলো ফাটিয়ে নেবার পরে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবারে নুন হলুদ দিয়ে দিচ্ছি। খুব সাবধানে কিন্তু নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। আর একটা বড় সাইজের আলু একটু ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি। একটা টমেটোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর আদা রসুন গ্রেট করে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। আমি এই কাঁকড়া রান্নাটা খুব বেশি তেল ব্যবহার করব না, 2 চামচের মতো তেল দিয়ে কড়াটা চারিদিকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে কাঁকড়াগুলো ভেজে দেব বলে তুলে দেব। আর যেহেতু কাঁকড়া মানে এগুলো তো ভাঙার কোনো ভয় নেই, নতুন গৃহিণীদের জন্য বলছি আর কি, একসঙ্গে কাঁকড়া দাঁড়া সব দিয়ে ভেজে নেওয়া যেতেই পারে। সেই জন্য আমি কাঁকড়ার শাঁসগুলোকে একধারে সরিয়ে দিলাম, দেওয়ার পরে দাঁড়াগুলোকেও আবার এর মধ্যেই দিয়ে দিলাম। নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতেই তো লাল হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে ভাজা প্রায় হয়েই এসেছে। কাঁকড়া আর চিংড়ি মাছ প্রায় একই রকম, তাই না? ভাজতে গেলেই লাল হয়ে যায়। আচ্ছা, এবারে ভাজা হয়ে গেছে সুন্দর করে, কালারটাও আলাদাই মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো লাল হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে সমস্ত কাঁকড়া ভাজা দাঁড়া ভাজাগুলোকে তুলে নিয়েছি। কড়ার মধ্যে আবারও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে যে কেটে রেখেছিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, সেই পেঁয়াজ কুচিটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা তো ভাজবই, যেহেতু কড়ার জায়গা আছে সেই জন্য আমি ভেবে নিচ্ছি যে এতে আদা রসুনটাও সাইড করে দিয়ে একটু একসঙ্গে তারপরে নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম আদা বাটা রসুন বাটা, প্রায় হাফ চামচ করেই দিয়েছি, তোমরা একটু কম বেশি দিতেই পারো। কাঁকড়ার মধ্যে আমার মনে হয় আদা রসুন বাটার চড়ার যদি গন্ধ থাকে তাতে কোনো ক্ষতি হয় না, বরঞ্চ খেতে ভালোই লাগে। আচ্ছা, এবারে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তাতে করে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজ আদা রসুন এবারে সব একসঙ্গে মিশিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এবারে ভেজে নিতে হবে। নুন দেওয়ার পরে পেঁয়াজ আদা রসুন মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা আলুগুলোকে তুলে দিচ্ছি আর টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। আলু টমেটো পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। এই ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা হাফ চামচ দিলাম আর লঙ্কা গুঁড়োটা 1 চামচ দিয়েছি। ঝালটা তোমাদের নিজেদের মতো দিও। ধনে জিরে গুঁড়ো হাফ চামচ করে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে 2 মিনিটের জন্য কষে নিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে খুব ভালো করে আবার আলুর সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা কাঁকড়াগুলো। আর ঝোলটা ফোটেনি এখনও, তখনই আমি তুলে দিলাম, কারণ জানোই তো যেহেতু কাঁকড়াগুলো শুধু ভাজাই হয়েছে, সিদ্ধ তো এখনও হয়নি। আর যেহেতু আলুও সিদ্ধ হবে তাহলে কাঁকড়াগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ওই জন্য শুরু থেকেই চাপিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম, আবার ঢাকা খুলে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখে নিচ্ছি আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দু চারটে আলু একটু চেপে গালিয়ে দিলাম আর সবশেষে একটু গুঁড়ো গরম মশলা হাফ চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আলু দিয়ে কাঁকড়ার রসা একদম রেডি হয়ে গেছে কিন্তু। এবারে গ্যাসটা অফ করে রেখে দেব। কাছের বা দূরের বন্ধুরা আমার ভিডিও দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই নতুন রান্না ছাড়বো তোমার কাছে সবার আগে পৌঁছে যাব। ফেসবুক পেজ থেকে দেখছো যে বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কাঁকড়ার এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো বন্ধুরা। তাহলে চলো দেখা হচ্ছে আগামী ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।